ইলিয়াস কাঞ্চন সঠিক সময়ে শিল্পী সমিতির নির্বাচনে এসেছে, কিন্তু আমরা মাহমুদ কলিকে যে টাইমটাতে শিল্পী সমিতির নির্বাচনে আসতে দেখেছি তার ওই টাইমটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম ছিল না এটা। কিন্তু লিজেন্ডারি অ্যাক্টর সোহেল রানা তার একটা রিসেন্ট ইন্টারভিউতে কিন্তু তিনি এই কথাটা বলেছেন এবং সেখানে তিনি নেগেটিভ পজিটিভ পক্ষে বিপক্ষে অনেক রকম কথা বলেছে এবং এটা নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে, এটা নিয়ে নানা লোকে নানা রকম কথা বলতে পারে, তার পক্ষে কেউ দাঁড়াবে, তার বিপক্ষে কেউ দাঁড়াবে। আজকে এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো সোহেল রানা তার একটা রিসেন্ট ইন্টারভিউতে তিনি বলেছেন যে ইলিয়াস কাঞ্চন অ্যাপ্রোপ্রিয়েট টাইমে শিল্পী সমিতির নির্বাচনে এসেছিল, বাট মাহমুদ কলির এই টাইমটা কিন্তু সঠিক সময় ছিল না এবং তিনি হেরে গিয়েছেন মাহমুদ কলি। তো যদিও ইলিয়াস কাঞ্চনের বিপক্ষেও তিনি অনেকগুলো কথা বলেছেন, পক্ষে একটা কথা বললে বিপক্ষে তিনি দশটা কথা বলেছেন, কারণ তার প্যানেল এবার উইন এবং গত দু বছর আসলে ইলিয়াস কাঞ্চনের তার ভাই ছিল না, বা এগুলো আসলে ব্যক্তিগত ইস্যু, এগুলো নিয়ে কখনো কারো বলা উচিত না। এবং আমি অনেকে কমেন্টে দেখি যে তারা বলে যে হ্যাঁ রুবেল আপনার ভাইয়ের জন্য আপনি তার পক্ষে কথা বলেন, তো এগুলো আসলে কোনো রকম কথাই না, কথা যেটা সে যেটা বলেছে সে সেটা। এবং ইলিয়াস কাঞ্চন অ্যাপ্রোপ্রিয়েট টাইমে এসেছে, এটা তিনি বলেছেন যে দেখেন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে মানুষের একটা আগ্রহ ছিল, সে সঠিক একজন যোগ্য একজন নেতৃত্ববান ব্যক্তি যার নিরাপদ সড়ক চাই আন্দোলন যেটা তিনি একা হাতে টেনে নিয়ে গিয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটাও কিন্তু তার, তিনি আসলে ওই জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট, ওই জায়গায় যোগ্য এবং সে সে সঠিক সময়টায় কিন্তু সে আসলে এসেছে। বাট আমরা যদি একটা ব্যাপার যদি আমরা হিসাব নিকাশ করে আমরা যদি দেখি যে আসলে মাহমুদ কলির যে টাইমটা সে আসলে শিল্পী সমিতির নির্বাচনে এসেছে এবং ওইটা কিন্তু তার অ্যাপ্রোপ্রিয়েট কোনো টাইম কিন্তু ছিল না যে টাইমে আমরা মাহমুদ কলিকে শিল্পী সমিতির নির্বাচনে আসতে দেখেছি। কারণ হিসেবে তিনি বলেছেন যে দেখেন মাহমুদ কলি কিন্তু অনেকদিন সে আড়ালে ছিল বা সে আসলে কারোর সঙ্গে ওরকমভাবে কমিউনিকেশন নেই, সে হয়তো অন্য জায়গায় নেতৃত্ব দিতে পারে, বাট শিল্পী সমিতির এই জায়গায় ইলিয়াস কাঞ্চনের যে সাংগঠনিক যে দক্ষতা, সে যেভাবে আসলে এটা সামলেছেন এবং তার মতো মানুষ গত দু বছর কিন্তু অডিয়েন্সদের মানুষের আশা পূরণ করতে পারেনি। এখন মানুষের আশা তো কেউই পূরণ করতে পারে না, সেখানে ইলিয়াস কাঞ্চন পারেনি, সেখানে মাহমুদ কলি হঠাৎ করে এসে সেটা কিভাবে করবে এবং তার মনে হয়েছে যে সে আসলে অ্যাপ্রোপ্রিয়েট কোনো পার্সন না, তাকে হয়তো জোর পূর্বক ভালোবাসা দেখিয়ে, মানে একদম জোর করে তো কেউ আপনাকে নির্বাচনে আনবে না, হয়তো ভালোবাসার খাতির দেখিয়ে যে আপনাকে আসতে হবে, হয়তো অনুরোধের ঢেকি গিলিয়ে এরকমভাবে তাকে আসলে আনা হয়েছে। এটা কিন্তু লিজেন্ডারি অ্যাক্টর সোহেল রানা কিন্তু তার একটা ইন্টারভিউতে কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার করেছেন। তো বেসিক্যালি এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? এবং আমি আরেকটা কথা আমি বলতে চাই, যে কথাটা আসলে না বললেই নয়। তো দেখেন এই যে শিল্পী সমিতির এই যে নির্বাচনে এই যে মানুষটা, আমরা তার আশাটাকেও কিন্তু মানুষজন আসলে অতটা পজিটিভভাবে কিন্তু নেয়নি। আপনারা কিন্তু সবাই দেখেছেন যে আসলে শিল্পী সমিতির যে এই যে যে একটা নির্বাচন হলো এবং তাকে নিয়ে কিন্তু কোনো আলোচনা, কোনো মাতামাতি নেই। গতবার কিন্তু জায়েদ খান থাকুক বা না থাকুক, ইলিয়াস কাঞ্চনের কিন্তু একটা ফেস ভ্যালু বা ইলিয়াস কাঞ্চনকে মানুষ দেখতে চায় বা মানুষ দেখবে এরকম একটা ব্যাপার কিন্তু ইলিয়াস কাঞ্চনের ভিতর কিন্তু ছিল, যার কারণে কিন্তু গতবার আপনারা দেখেছেন যে মানুষজন কিভাবে সাপোর্ট দিয়েছে এবং যারা কিছু জানে না তারাও রীতিমতো শিল্পী সমিতির খোঁজখবর রাখে না, তারাও ইলিয়াস কাঞ্চনের উইন চাই এভাবে তারা বলেছে। তো যাই হোক, এই দুজনের কম্পারিজন, সোহেল রানার মতামত আপনাদের কেমন লাগলো আমাকে ডেফিনেটলি জানাবেন।